বেদাত কাকে বলে? বেদাতের শাব্দিক অর্থ হচ্ছে নতুন আবিষ্কার করা, নতুনভাবে উদ্ভাবন করা, যা রসুলের জামানায় ছিল না, সাহাবাই কেরামের জমানায় ছিল না, এমন কিছু ইবাদত বা এমন কিছু নব আবিষ্কারকে বলা হয় বেদাত। এখন বেদাত যদি হারাম হয়, বেদাত যদি পরিত্যাজ্য হয়, তাহলে রসুলের যুগে ফ্যান ছিল না, লাইট ছিল না, এসি ছিল না, টাইলস ছিল না, মোজাইক ছিল না, এগুলো সব তো এখন নতুনভাবে আসছে, তাহলে এগুলো কি বেদাত হবে? ভালোভাবে লক্ষ্য করুন, আমাদের কিছু দ্বীনি ভাই তারা বেদাতকে হালকা করার জন্য এই সমস্ত ঠুনকা বিষয়কে সামনে এনে বেদাতকে জায়েজ বলে মানুষের কাছে উপস্থাপন করতে চায়। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আসুন রসুলের হাদিস থেকে আমরা জানবো বেদাত কাকে বলে। আসুন সরাসরি রসুলের হাদিসে আমরা প্রবেশ করি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 2697। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান আহদাথা ফি আমরিনা, আল্লাহর হুকুমের মধ্যে অথবা রসুলের হুকুমের ভিতরে, রসুলের শরীয়তের ভিতরে, ইবাদতের মধ্যে এমন কিছু কেউ যদি নতুনভাবে উদ্ভাবন করে, উদ্ঘাটন করে, অনুপ্রবেশ করায়, হাদা মা লাইসা ফিহি, যা আমার শরীয়তের মধ্যে আমি আনি নাই, আল্লাহর পক্ষ থেকে আসে নাই, আমি রসুল অনুমোদন দেই নাই, আমার সাহাবায়ে কেরাম এই আমলগুলো করে নাই, এমন যদি কোনো বিষয় ইসলামের মধ্যে কেউ যদি নতুন করে আবিষ্কার করে, নতুন করে উদ্ভাবন করে, নতুন করে এর নমুনা সৃষ্টি করে মানুষের উপর এটাকে চাপিয়ে দিতে চায়, ও আমার উম্মতেরা, আমি তোমাদেরকে বলছি, ফাহুয়া রদ্দুন, এটা প্রত্যাখ্যাত, এটা তোমরা গ্রহণ করবে না। সুবহানাল্লাহ। এবার আসুন রাসূলুল্লাহ হাদিসের মধ্যে কি বলছেন, ফি আমরিনা, ভালোভাবে লক্ষ্য করুন, ফি শব্দের অর্থ হচ্ছে ভিতরে, মধ্যে বা ভিতরে। ফাইয়াজের ফি অর্থ কি ভাই? ভুলে যাবেন না, হলে সবাই আপনাকে মিসগাইড করার চেষ্টা করবে। আগে আপনি শব্দটা বুঝেন। আল্লাহ রসুল বলছেন মান আহদাথা ফি আমরিনা, ফি অর্থ মধ্যে বা ভিতরে, আর লি অর্থ জন্য। আমরা বলছি না লিল্লাহি, আল্লাহর জন্য। লিল্লাহি অর্থ এর লামজের লি, লি অর্থ জন্য, আর ফি অর্থ মধ্যে বা ভিতরে। এখন নামাজ হচ্ছে ইবাদত, নামাজ হচ্ছে ইবাদত। মসজিদ এটা কি ইবাদতের জন্য না ইবাদতের ভিতরে? ইবাদতের জন্য। মসজিদটা ইবাদতের জন্য, টাইলস ইবাদতের জন্য, ফ্যান, লাইট, এসি যা কিছু আছে সব কিছু কি ইবাদতের ভিতরে না ইবাদতের জন্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফি আমরিনা, ইবাদতের ভিতরে। যেমন জানাজার নামাজের পরে আমরা হাত তুলি মুনাজাত করি, এই দোয়া করা এটা কি ইবাদত না ইবাদত নয়? দোয়া করা ইবাদত নয়, ইবাদত। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানাজার নামাজের পরে কি এই হাত তুলে দোয়া করেছেন? যদি না করে, এই নতুন করে একটা ইবাদত যোগ করা এটা হচ্ছে বেদাত। এটা হচ্ছে ইবাদতের ভিতরে। জানাজার নামাজটা একটা ইবাদত নয়, তাহলে ইবাদতের ভিতরে একটা মুনাজাত, একটা দোয়া ঢুকাইলেন, এটা কি ইবাদতের ভিতরে নয়? Fan, light, AC, tiles, mosaic সবকিছু কি ইবাদত না ইবাদতের জন্য? ইবাদতের জন্য যেটা সেটা বেদাত নয়। এখন অনেকে বলে যে আপনি তো ফেলেনে করে হজে যাচ্ছেন, ফেলেনে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরছে? এখন এটা তো বিদআত। আচ্ছা, ফেলেনে যারা সরে তারা কি ইবাদতের উদ্দেশ্যে সরে? কেউ কি বিমানে উঠার আগে এই নিয়ত করে যে সওয়াবের নিয়তে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমি বিমানে উঠতেছি, এরকম নিয়ত করে? হজে যাওয়ার জন্য বিমান, হজের জন্য, এটা কি হজের ভিতরে না হজের জন্য? যেটা জন্য এটা বেদাত নয়। যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ফি আমরিনা, আমার হুকুমের ভিতর, আমার রসুলের হুকুমের ভিতরে, আল্লাহর হুকুমের ভিতরে, শরীয়তের হুকুমের ভিতরে কেউ যদি নতুন করে কোনো ইবাদত সৃষ্টি করে এটাই বেদাত। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার 1578। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাররুল উমুরি মুহদাসাতুহা, নব আবিষ্কৃত সব বিষয়গুলো আল্লাহর কাছে নিকৃষ্ট। ইবাদত যা কিছু আছে সব কিছু আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত হয়ে গিয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চূড়ান্তভাবে দিয়ে গিয়েছেন। এখন কেউ যদি নতুন করে কোনো একটা বিষয় আবিষ্কার করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শাররুল উমুরি মুহদাসাতুহা, যা কিছু আল্লাহর বিধানের মধ্যে সংযোজন করবে, নতুন করে ইবাদত বানাবে, আবিষ্কার করবে অথবা চর্চা করবে, সহযোগিতা করবে, সব কিছু বিদআত। ওয়াকুল্লু মুহদাসাতিন বিদআতুন, যত নতুন উদ্ভাবন হবে, নতুন কিছু আবিষ্কার হবে, সব কিছু বিদআত। ওয়াকুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআত পথভ্রষ্টতা।
অকুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা ভ্রষ্টতাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে নতুন কিছু সৃষ্টি করা, এটা হচ্ছে বেদাত। আবার অকুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বেদাত ভ্রষ্টতা। এরপর রাসূলুল্লাহ বলছেন অকুল্লু দলালাতিন ফিন্নার, আর এই ভ্রষ্টতাই মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। আমরা যতই ভালো মনে করি না কেন, যতক্ষণ পর্যন্ত ইবাদত করার ক্ষেত্রে দলিল পাবো না, এটা ততক্ষণ পর্যন্ত ইবাদত হিসাবে গ্রহণ করা যাবে না।